আপনি কি জানেন আপনার ফোনে গুরুত্বপূর্ণ একটা সেটিংস রয়েছে যা আপনাকে ভূমিকম্পের আগে সতর্ক করবে?
কি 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 আরেকবার বলুন কি?
হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনার ফোনেও রয়েছে লাইফ সেভিং সিকিউরিটি অ্যালার্ট। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই সেটিংসটা আপনারা কিভাবে অন করবেন। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাই। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। এই সেটিংসটা অন করার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। সেটিংসে আসার পর সার্চ করবেন লোকেশন, লোকেশন সার্ভিস, এটার উপর ক্লিক করবেন। এরপর পুনরায় লোকেশন সার্ভিসের উপর ক্লিক করবেন। এরপর earthquake alert, এটার উপর ক্লিক করবেন। এরপর আমার এখানে দেখতে পাচ্ছেন ডিফল্টভাবে অন করা আছে। আপনাদের ওখানে যদি অন করা না থাকে সেক্ষেত্রে আপনারা অন করে দিবেন। আর আপনাদের ফোনে যদি লোকেশন অন করা না থাকে সেক্ষেত্রে আপনারা অন করে দিবেন। এভাবে যদি আপনি এই সেটিংসটা অন করে রাখেন তাহলে গুগল আপনাকে অ্যালার্ট দেবে আপনার ওখানে ভূমিকম্প হতে যাচ্ছে, তখন কিন্তু আপনি সচেতন হতে পারবেন, এই বিপদের হাত থেকে রক্ষা পাবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই নিজে সচেতন হবেন এবং অন্যকে সচেতন করবেন এবং আপনার ফেসবুক টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে আপনার পরিচিতজনদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে তারাও সচেতন হয়। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনার বিন্দুমাত্র উপকারে আসে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন। আর এরকম নিত্য নতুন ইনফরমেশনাল ভিডিও পেতে চাইলে আমাদের Basic Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।